আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফ্লাই হাইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রবিউল হাসান। বরাবর মতো আজকে আমরা কথা বলবো ইংরেজি গুরুত্বপূর্ণ এক টপিক নিয়ে। যেমনটা আমি ঘোষণা দিয়েছিলাম আমার লাস্ট ভিডিওতে, প্রতি মঙ্গলবার এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য ক্লাস আপলোড করা হবে। তারই প্রেক্ষিতে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ক্লাস রেডি হচ্ছে, একটু পরে এটা আপলোড হয়ে যাবে। আজকে আমরা কথা বলবো ন্যারেশন নিয়ে। আমরা যেহেতু ক্লাসটা একটু লেন্দি হবে, এক্সট্রা কথাবার্তা না বলে সরাসরি ক্লাসে ঢুকছি। আশা করছি সবাই শেষ পর্যন্ত থাকবেন। ওকে, আমরা আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে ন্যারেশন। এখন ন্যারেশন এসসি এবং এইচএসসি দুটো ব্যাচের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা যদিও এসএসসি দু হাজার পঁচিশের জন্য তৈরি করা হচ্ছে, একদম উপর পর্যন্ত সবাই আসলে এই ভিডিওটা দেখতে পারে, সবারই এটা এটা কাজে আসবে। আজকে আমরা সরাসরি ক্লাসে ঢুকবো না, মানে ন্যারেশন আলোচনা করবো না। আজকে সরাসরি ন্যারেশন পড়তে গেলে আমাদের যেই যেই বিষয়গুলোর উপর আমাদের দখলদারিতা থাকতে হবে, ওই বিষয়গুলো হচ্ছে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব আজকে। তো আমাদের ন্যারেশন পড়তে হলে প্রথমত যে বিষয়টা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে টেন্স। টেন্সটা একজন স্টুডেন্ট ন্যারেশন পড়তে গেলে তার যদি টেন্সের ধারণা না থাকে, তার ন্যারেশন না পড়াই ভালো। আমি আমার আগের যে ভিডিওগুলা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ভিডিওতেই হচ্ছে ন্যারেশন নিয়ে কথা বলার চেষ্টা করেছি, সরি টেন্স নিয়ে কথা বলার চেষ্টা করেছি, কথা না বলতে না চাইলেও কথা চলে এসেছিলো। তো ওই ভিডিওগুলো যারা দেখেছেন তারা টেন্স সম্পর্কে ভালোই আইডিয়া হয়ে যাওয়ার কথা। এতদিনে টেন্স পড়তে গেলে চলে আসবে ভার্ব, টেন্স পড়তে গেলে চলে আসবে অক্সিলিয়ারি ভার্ব, সব কিছু নিয়েই মোটামুটি ধারণা থাকা লাগবে এই ন্যারেশন করতে গেলে। তো আজ যেহেতু আমরা আগে আগে ভিডিওগুলোতে টেন্স নিয়ে প্রচুর কথাবার্তা বলছি, আজকে খুব বেশি কথাবার্তা বলবো না। আজকে আমরা খুবই শর্টকাট ওয়েতে দেখিয়ে দিব আমরা টেন্সগুলো আইডেন্টিফাই করব কিভাবে। দ্বিতীয়ত আসি, আমাদের টেন্স ন্যারেশন করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে প্রোনাউন। প্রোনাউন বলতে প্রোনাউন প্রোনাউনের প্রোনাউন বেসিক্যালি নয় প্রকার। আমাদের নয় প্রকার প্রোনাউনই আসলে লাগবে না, আমরা চার প্রকারের প্রোনাউন সম্পর্কে আমাদের ধারণা থাকা লাগবে। ওই চার প্রকার নিয়েই আসলে আজকে আমরা একটু আলোচনা করব খুবই স্বল্প পরিসরে। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কাইন্ডস অফ সেন্টেন্স। এটা আমি এখানে জায়গা কম থাকার কারণে এখানে লিখি নাই, আমরা এই বোর্ডটা ক্লিন করার পর আবার লিখব। এরপর আসি সাবজেক্ট অবজেক্ট। এই বিষয়টা চেনা খুবই গুরুত্বপূর্ণ। ন্যারেশন মানে কিন্তু উক্তিগুলোকে সরাসরি উক্তিকে ঘুরিয়ে বলার বিষয় থাকে। সো কখন কোন বিষয় উক্তিটা কে করলো, কখন কোন উক্তিটার অবজেক্টকে, এই বিষয়গুলো ক্লিয়ার থাকা খুব জরুরি। সো এই বিষয়টা নিয়ে আমরা অল্প বিস্তর আলোচনা করব। লাস্ট যেটা নিয়ে আলোচনা করতে হবে আমাদের person and number. Person and number নিয়ে আমাদের অলরেডি আলোচনা করা হয়েছে ফ্লাই হাইয়ের পেজে। তারপর আমরা আজকে একটু স্বল্প পরিসরে আলোচনা করব। প্রথমে আমরা যাব হচ্ছে টেন্সে।
টেন্সটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ন্যারেশনের ক্ষেত্রে। ন্যারেশনের একদম প্রথম যে রুলসটা আসে সেটা হচ্ছে, ন্যারেশন করতে গেলে প্রথম যে রুলসটা আসে সেটা হচ্ছে ন্যারেশনের, ডিরেক্ট ন্যারেশনের রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হয় না। এই এইটুক ছোটো একটা বাক্য, এই বাক্যের মধ্যে টেন্স কথাটা কয়বার আসছে, ঠিক আছে? রিপোর্টিং ভার্ব তাও আসলে বেসিক্যালি টেন্সের সাথে রিলেটেড। সো আমরা দেখব টেন্স আসলে চিনব কী করে। আমাদের বোর্ডে খুব বেশি জায়গা নাই, তাও আমরা একটু দেখানোর চেষ্টা করবো। প্রথমে আসে, আমি আমি টেন্সগুলোর নাম লিখি নাই, শুধু নাম্বার দিয়ে রাখছি। বলে রাখি এক থেকে বারো পর্যন্ত বারোটা টেন্স আমাদের প্রেজেন্ট, প্রেজেন্টে চারটা, পাস্টে চারটা, ফিউচারে চারটা। প্রেজেন্ট ইনডেফিনিট, দুই নম্বরে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তিন নম্বরে প্রেজেন্ট পারফেক্ট, চার নম্বরে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, পাঁচ নম্বরে পাস্ট ইনডেফিনিট, ছয় নম্বরে পাস্ট কন্টিনিউয়াস, সাত নম্বরে পাস্ট পারফেক্ট, আট নম্বরে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, নয় নম্বরে ফিউচার ইনডেফিনিট, দশ নম্বরে ফিউচার কন্টিনিউয়াস, এগারো নম্বরে ফিউচার পারফেক্ট, বারো নম্বরে হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। নাম্বারগুলো দেখে বুঝতে হবে আসলে কোনটা কোন টেন্স। ওকে, যারা আসলেই পড়াশোনা বা করছো তারা তাদের এতদিনে বোঝার কথা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার কোন নাম্বারে কোন টেন্সটা থাকে। সো আমরা সরাসরি চলে যাচ্ছি টেন্সে একেবারে শর্টকাটে। আমরা যদি কোনো সেন্টেন্সের প্রিন্সিপাল ভার্ব যেটা, ওটা যদি আমরা ভি ওয়ানে দেখি তাহলে সেটা আমরা বুঝে নিব এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। অথবা আরেকটা জিনিস, ভি ওয়ান কিন্তু ভার্ব প্লাস এস বা ইএস যেটা, ওটাও কিন্তু ভি ওয়ানের মধ্যেই পড়ে। শুধু ভার্বের বেস ফর্ম দেখলেও আমরা এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হিসাবে নিব। ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে সেটাকেও আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হিসাবে নিব। এটা হচ্ছে আমার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স চেনার শর্টকাট। তৃতীয়ত present continuous tense. Continuous tense যদি ফ্লাই হাইয়ের আগের ভিডিওগুলো দেখে থাকো তোমরা তাহলে জানার কথা, বোঝার কথা, কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে দুইটা শর্ত ফুলফিল করবে, দুইটা কন্ডিশন ফুলফিল করবে। তো দুইটা কন্ডিশন কী কী ছিল? এক নাম্বার বি ভার্ব, দুই নাম্বার হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। বি ভার্বের মধ্যে এম is আর এই তিনটে আসবে আমার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে, বাকি বি ভার্বগুলো আসতে পারবে না। তারপরে কি আসলো? ভার্ব প্লাস আইএনজি। অর্থাৎ আমি যদি কোনো সেন্টেন্সের মধ্যে am is are plus verb plus I N G দেখি, এটা চোখ বন্ধ করে আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, এরপর আসি have has. যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমি have has দেখি, ঠিক তারপরে ভি থ্রি দেখি, ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, এটা চোখ বন্ধ করে আমাদের কোন টেন্স? Present perfect tense. এক্ষেত্রে খুবই সূক্ষ্মভাবে একটা কথা মাথায় রাখতে হবে, সাবজেক্টের পরে have has দেখি কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে দেওয়া যাবে না, কারণ অনেক ক্ষেত্রে অক্সিলারি ভার্বগুলা প্রিন্সিপাল ভার্বের কাজ করে। তো দেখা গেল আমি বললাম I have a কার, এখানে হ্যাভ আছে, সেন্টেন্সটা কি প্রেজেন্ট ইনডেফিনিট? এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট না। এই সেন্টেন্সটা কোন sentence? Present indefinite, sorry present perfect না। আমি I have a কার যখন বললাম, হ্যাভ তো আছে, আমি কি এটা পারফেক্ট বলবো? এটা পারফেক্ট বলতে পারবো না, কারণ হ্যাভ থাকলেও হ্যাভের পরে ভি থ্রি নেই নেই তাহলে এটা কোন টেন্স? Have আছে, তাহলে হ্যাভটা মেইন ভার্ব হিসেবে ইউজ হয়েছে। এখন হ্যাভটা, হ্যাভের তো তিনটা ফর্ম আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। হ্যাভটা কোন ফর্মে আছে? প্রেজেন্ট ফর্মে। তাহলে আমার এটা কোন টেন্স? আমি একটু লিখে বুঝাইলে মনে হয় বেটার হয়। আমি এখানে লিখলাম ছোট করে I have a কার, ঠিক আছে? এটা আমার সেন্টেন্স, এটা সাবজেক্ট, এটা অবজেক্ট, মাঝখানে এটা কি? ভার্ব। Have আছে, হ্যাভের পরে ভি থ্রি নেই, তাহলে আমার হ্যাভটা হচ্ছে মেইন ভার্ব, তাই তো? মেইন ভার্ব এখানে এটা কোন ফর্মে আছে? ভি ওয়ানে আছে। একটু আগে বললাম ভি ওয়ান থাকলে কোন টেন্স? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তাহলে আমার এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। ঠিক এভাবেই আসলে আমাদেরকে ন্যারেশন করার ক্ষেত্রে সেন্টেন্সগুলোর টেন্সগুলো ফিগার আউট করতে হবে। তিন নাম্বার পর্যন্ত বলেছিলাম, চার নাম্বারে আসে। চার নাম্বার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। পারফেক্টের জন্য have has, পারফেক্টের জন্য have has, কন্টিনিউয়াসের জন্য আইএনজি। ওকে, কন্টিনিউয়াস যেহেতু দুইটা শর্ত, আগে একটা বি ভার্ব, মানে এগুলো আমরা আগে ব্যাখ্যা করেছি তো এই জন্য খুব ইলাবোরেটলি বলবো না। এক কথায় have has plus been plus verb plus I N G যেখানে দেখবো সেটা হচ্ছে আমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। চলে আসবো পাস্ট ইনডেফিনিট টেন্সে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে যেরকম শুধু ভি ওয়ান ছিল, পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ভি টু। অর্থাৎ এখানে আমি হ্যাভ না লিখে এই হ্যাভটাকে যদি হ্যাড লিখি, I had a camera, I had a car যাই বলি, তাহলে এটা কি হলো? এটা আমার মেইন ভার্ব, কোন ফর্মে আছে? ভি টুতে আছে। তাহলে এটা কোন টেন্স হবে? Past indefinite tense. Okay fine. এবার আসি আমাদের পরবর্তী টেন্স, ছয় নাম্বার পাস্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে আইএনজি থাকবে, বি ভার্ব থাকবে। পাস্ট যেহেতু এই জন্য এম is আর আসতে পারবে না, কি আসবে? ওয়াজ ওয়্যার। তার মানে was were plus verb plus I N G যেখানে দেখবো ওটা হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, তারপরে পাস্ট পারফেক্ট। পারফেক্ট মানে have verb থাকবে, হ্যাড আসলো। যেহেতু পাস্ট পারফেক্ট, have has তো আসতে পারবে না, have has হচ্ছে প্রেজেন্টের জন্য ইউজ হয়, আসবে কি? হ্যাড। অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি আমি দেখবো মানে এটা কোন টেন্স? Past perfect tense. তারপরে আসি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। পারফেক্ট মানে have verb চলে আসলো, কন্টিনিউয়াস মানে আইএনজি, অর্থাৎ had plus been plus verb plus I N G. Had plus been plus verb ing যেখানেই দেখবো সেটা কোন tense? Past perfect continuous tense. Next one, next one is future indefinite tense. আমি এখানে লিখেছি will plus ভার্বের বেস ফর্ম। আসলে উইল বলতে বোঝাচ্ছি মডাল অক্সিলিয়ারিজ, সব লেখার তো জায়গা নাই, জন্য শুধু উইল লিখছি। উইলের জায়গায় শ্যালো হতে পারে, মে হইতে পারে, কেন হইতে পারে, যাই হোক মডাল প্লাস ভার্বের বেস ফর্ম যেখানে আসবে সেটা কোন টেন্স? Future indefinite tense. তারপরে আসি number ten, will plus Be, will be, will be plus verb-ing যেখানেই দেখবে সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। ওকে, তারপর will have plus V three যেখানে দেখবো এটা কোন টেন্স? Have যেহেতু আছে অবশ্যই পারফেক্ট, will যেহেতু আছে অবশ্যই future, future perfect tense. Okay, তারপরে আসি will have plus been plus verb-ing, এটা যেখানেই দেখবো কোন টেন্স একটু বোঝার চেষ্টা করি। উইল যেহেতু আছে ফিউচার, have যেহেতু আছে পারফেক্ট, আইএনজি যেহেতু আছে কন্টিনিউয়াস, অর্থাৎ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আশা করছি এই শর্টকাট টেন্সের এই শর্টকাটটা যদি মানে সবাই ধরতে পেরেছো, যারা ধরতে পেরেছো তাদের জন্য আমাদের এই ন্যারেশনের কন্টিনিউয়াস যে ক্লাসগুলো আসবে প্রতি সম্ভবত রবি আর মঙ্গলবার আমরা ডেট দিয়েছিলাম, যে ডেট দিয়েছি ওই ডেট অনুযায়ী আমাদের ক্লাসগুলো আসবে। যারা শর্টকাট টেন্সটা ধরতে পারবা তাদের জন্য ক্লাসগুলো করা অনেক ইজি হয়ে যাবে। ওকে ফাইন, আমাদের টেন্স নিয়ে কথাবার্তা আর বাড়াবো না, টেন্স টেন্সের কথাবার্তা এখানেই শেষ। এবার আসি প্রোনাউন নিয়ে কথাবার্তা। প্রোনাউন আসলে বেশ কয়েক প্রকার হতে পারে, কারো মতে নয় প্রকার, কারো মতে সাত প্রকার। ওকে, কেউ আবার ছয় প্রকারও বলেছেন। এক এক বইয়ে এক এক রাইটার এক একভাবে এক একভাবে বলেছেন, ঠিক আছে? তো যে রাইটার যেভাবেই বলুক আমাদের লাগবে শুধু ন্যারেশন করার ক্ষেত্রে এই চার প্রকার, চার প্রকারের প্রোনাউন। ওকে, অর্থাৎ একটা প্রোনাউন কোন প্রকারে গেলে কীরকম রূপ ধারণ করে এটা আমাকে জানতে হবে। যেমন আই, এটা হচ্ছে একটা প্রোনাউন। কোন প্রোনাউন এটা? সাবজেক্টিভ প্রোনাউন। এখানে এস দিয়ে আমি সাবজেক্টিভ বোঝাচ্ছি। ওকে, এই আইটা যখন সাবজেক্টিভ সাবজেক্ট হিসেবে বসে তখন আই বসে। যেমন I write a letter, তাহলে আই এখানে সাবজেক্ট। ওকে, এই আইটা যখন অবজেক্টে চলে যায়, মানে আমাকে দিয়েছে, I write a letter তো আমি লিখছি তাই না? এখন আমাকে কেউ কিছু একটা দিয়েছে, শহীদুল স্যার আমাকে একটা ফুল দিয়েছে, Shahidul sir gave me a flower, আমি এখানে কিন্তু গেভ মি বলেছি, গেভ I বলি নাই। অর্থাৎ এই আই, আমি যখন অবজেক্টে চলে যাচ্ছি কি হয়ে যাচ্ছি? মি হয়ে যাচ্ছি। ওকে, এরপর যে দুইটা টার্ম, এটা নিয়ে স্টুডেন্ট স্টুডেন্টদের মাঝে প্রচুর কনফিউশন আছে। একটা হচ্ছে পজেসিভ, আরেকটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ প্রোনাউন। কি বললাম? একটা পজেসিভ আরেকটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ প্রোনাউন। এখানে একটা কথা বলে রাখি, পজেসিভ মানে কি? পজেসিভ মানে নিজের করে রাখা, ঠিক আছে? আমি বললাম এই কলমটা শহীদুল স্যারের নিজের। ওকে, আচ্ছা অন্যভাবে বলি, এই কলমটা আমার, তাহলে আমি এটা কি বলবো? This pen is mine. নিজস্বতা বোঝাতে, মানে একান্তই মালিকানাটা আমার বোঝাতে কি বলছি? This pen is mine, এটা হচ্ছে পজেসিভ। ওকে, আবার এটি আমার কলম, এটা যখন বলছি তখন আমাকে কি বলতে হচ্ছে? This is my pen. এখানে কিন্তু আমার বোঝাচ্ছে, আগেও কিন্তু আমার বোঝাইছে। আমি যখন বললাম এই এই কলমটা আমার, তখন কি বললাম? This pen is mine, mine বলতে আমার বোঝাচ্ছে। আবার এখন যখন বলছি এটি আমার কলম, অর্থাৎ কলমটা যখন পরে নিচ্ছি, this this is my pen, এই আমার কলম, এই কথাটাকে দুইবার বলছি আমি, একটা বলছি this pen is mine, আবার বলছি this is my pen. Okay, ছোট্ট একটা জিনিস মনে রাখলে পজিটিভ আর পজিটিভ অ্যাডজেক্টিভের পার্থক্যটা মনে রাখা যায়, সেটা হচ্ছে যেই পজিটিভের পরে একটা নাউন বসতে পারে সেটা হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ, আর যেই পজিটিভের পর আর নাউন বসতে পারে না সেটা হচ্ছে পজিটিভ। যেমন আমি যদি বলি this pen is mine, এই মাইনের পরে কি আর কিছু কোনো কিছু বসানো যাবে? This table is mine, এই মাইনের পরে কি আর কোনো কিছু বসানো যাবে? বসানো যাবে না। কিন্তু আমি যদি বলি this is my, এই মাইয়ের পর আবার ট্যাবলটা বসাচ্ছি না, তাহলে কি এই মাই এই পজিটিভের পরে একটা নাউন বসলো, তার মানে এটা কি পজিটিভ অ্যাডজেক্টিভ প্রোনাউন। তো এই দুইটা নিয়ে একটু কনফিউশন যাদের আছে কনফিউশনটা কাটিয়ে নিবা। ওকে, আমি এবার খুব দ্রুত চলে যাব, এগুলো বলে যাব। আই এর অবজেক্ট ফর্ম কি? Me. Possessive form mine, possessive adjective form কি? My. Okay, you, your object ফর্মও কিন্তু you. Okay, possessive form হচ্ছে yours, not your, Y O U R যেটা, এটা পজেসিভ না, এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে ইয়োর হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। হিসেব করে দেখো ইয়োর পরে কিন্তু নাউন বসানো যায়, this is your pen, তাই না? আচ্ছা, এবার আসি হি। হি এর অবজেক্ট ফর্ম হচ্ছে him, possessive form his, possessive অ্যাডজেক্টিভটাও his, এখানে কোনো পার্থক্য বা পরিবর্তন নাই। আচ্ছা, শি, এখানে গিয়ে একটু পরিবর্তন আছে। শি এর অবজেক্ট ফর্ম হচ্ছে হার, পজেসিভ ফর্ম হার্স, একটা এস যুক্ত হবে, মাথায় রাখবা। অনেকে এই হার্স লিখতে গিয়ে অ্যাপোস্ট্রফি দেয়, পজিটিভ বোঝানোর জন্য যেই এসটা আসবে ওই এসের ক্ষেত্রে কিন্তু অ্যাপোস্ট্রফি বসবে না, কি হবে? হার্স। ওকে, আচ্ছা, তারপরে এখানে কি আসবে? পজিটিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে এই হার্সটা হয়ে যাবে হার, দুটোর মধ্যে স্লাইটলি ডিফারেন্স আছে, হার্স আর হার। ওকে, আচ্ছা, তারপরে আসি দে। দের অবজেক্ট ফর্ম হচ্ছে দ্যাম, দের পজিটিভ ফর্ম হচ্ছে দেয়ার্স, আর দের পজিটিভ অ্যাডজেক্টিভ ফর্মটা হচ্ছে there. Clear? Last one we, আগে লেখার কথা ছিল, ভুলক্রমে এটা শেষে চলে এসেছে। উই এর অবজেক্ট ফর্ম হচ্ছে কি? আস। আচ্ছা, উই এর পজিটিভ অ্যাডজেক্টিভ ফর্মটা হচ্ছে আওয়ার্স, আর we এর পজিটিভ অ্যাডজেক্টিভ সরি we এর পজিটিভ ফর্মটা হচ্ছে আওয়ার্স, আর we এর পজিটিভ অ্যাডজেক্টিভ ফর্মটা হচ্ছে আওয়ার। আশা করছি প্রোনাউনের যে চারটা প্রকার আমাদের লাগবে এই চারটা প্রকার তোমাদের কাছে ক্লিয়ার। আমরা যাব আমাদের পরবর্তী স্টেপ পার্সন অ্যান্ড নাম্বারে। চার নাম্বারটা একটু আপাতত এই দুইটা এই দুইটা আপাতত স্কিপ রাখছি। কাইন্ডস অফ সেন্টেন্স আর সাবজেক্ট অবজেক্ট এটা একটু স্কিপ করছি। আমরা যাচ্ছি পার্সন অ্যান্ড নাম্বারে। প্রথমে আসি পার্সন। পার্সনগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে। ফার্স্ট পার্সন কি কি? দুনিয়ার বুকে খোদার দুনিয়া যে তন্ন তন্ন করেও খোঁজো, ফার্স্ট পার্সন মাত্র দুইটা, কি কি? I, we. এখানে মাথায় রাখতে হবে I, V এগুলার অবজেক্ট ফর্মগুলো কি, এগুলো মাথায় রাখতে হবে, কারণ আমরা একটু পরে যখন ন্যারেশনে ঢুকবো তখন বলবো ফার্স্ট পার্সন সাবজেক্টকে ফলো করে, সেকেন্ড পার্সন অবজেক্টকে ফলো করে। তখন তুমি ওখানে গিয়ে বলবা এখানে তো আই নাই, এখানে তো আছে মি, মি তাহলে কেন সাবজেক্টকে ফলো করবে? তোমাকে বুঝতে হবে আই এর অবজেক্ট ফর্ম কিন্তু মি। অর্থাৎ এই লাইনটা পুরোটা মাই আসুক, মাইন আসুক, মি আসুক, আই আসুক, যেটাই আসুক, এই লাইনটা পুরোটা ন্যারেশন ন্যারেশনের ক্ষেত্রে কাকে ফলো করবে? সাবজেক্টকে ফলো করবে। এবার আসি সেকেন্ড পার্সন কি, খোদার দুনিয়ায় সেকেন্ড পার্সন মাত্র একটা, ইউ. ইউ ছাড়া আর কোনো কিছুই কিন্তু নাই, একেবারে কি বলে এটাকে, ছাঁকনি দিয়ে ছেঁকেও আর কোনো কিছু পাওয়া যাবে না, একটা মাত্র সেকেন্ড পার্সন, সেটা হচ্ছে you. R I, we, you এগুলো বাদ দিয়ে rest of the rest of the subject, subject হিসেবে যত কিছু আসতে পারে, সাবজেক্ট হিসেবে I, we, you বাদ দিয়ে আর যত কিছু আসতে পারে সব কিছুই থার্ড পার্সন। কোন নাম্বার এখনো জানি না, নাম্বার আমরা এখনো পড়ি নাই। তাহলে I, we, you এই তিনটা বাদ দিয়ে যত সাবজেক্ট আসবে একটা সেন্টেন্সে সবই হচ্ছে থার্ড পার্সন। ওকে, যেমনটা বললাম ফার্স্ট পার্সন কাকে ফলো করে? সাবজেক্টকে ফলো করে। সেকেন্ড পার্সন কাকে ফলো করবে? অবজেক্টকে ফলো করে। এখন সেকেন্ড পার্সন কি শুধু ইউ? শুধু ইউ কিন্তু না, ইয়োর্স আসলে কিন্তু অবজেক্টকে ফলো করবে। এই যেখানে দেখ, এখানে দেখা যাচ্ছে ইয়োর্স, অর্থাৎ এই লাইনটা পুরোটা এখান থেকে যাই আসুক রিপোর্টেড স্পিচে, আমরা এগুলো এখন পড়ি নাই তো অনেকে হয়তো রিলেট করতে পারছো না, যারা পারো তারা রিলেট করতে পারবা, যারা আগে কখনো ন্যারেশন পড়ো নাই তারা হয়তো বা রিলেট করতে পারবা না। অর্থাৎ এই লাইনটা যদি আসে আমাদের রিপোর্টেড স্পিচে কাকে ফলো করবে? অবজেক্টকে ফলো করবে। এই জন্য হচ্ছে আমার এটা জানতে হবে। ক্লিয়ার এতটুকুন? Okay fine. আমাদের মোটামুটি টেন্স নিয়ে আলোচনা শেষ, প্রোনাউন নিয়ে আলোচনা শেষ, পার্সন নিয়ে আলোচনা শেষ, বোর্ডের জায়গাও শেষ। একটু ভিডিওটা পজ করছি, আবার আমরা বোর্ডটা ভরাট করে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করুন। মোটামুটি আমাদের বোর্ড প্রস্তুত, আবার আমাদের আলোচনা আর একটুই বাকি আছে। তো যেটা বললাম, একটা সেন্টেন্সের সাবজেক্ট আর অবজেক্ট চেনাটা, অবজেক্ট বোঝাটা খুব জরুরি। তো এটার জন্য আমরা কিছু শর্টকাট বলে দিচ্ছি, দুইটা শর্টকাট। একটা সেন্টেন্স আমি ধরে নিচ্ছি I eat rice, সবচেয়ে সহজ সেন্টেন্স। এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা অবজেক্ট কোনটা এটা বের করো কীভাবে? আমি সুবিধা সুবিধার্থে আর মানে বোঝার সুবিধার্থে আরেকটা সেন্টেন্স ইউজ করি, He gave me a pen. Okay, আমরা এখানে দেওয়া আছে হু দিয়ে যদি আমরা প্রশ্ন করি, হু দিয়ে যদি প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট পাবো, হোয়াট অথবা হুম দিয়ে কোয়েশ্চেন করলে অবজেক্ট পাবো। আবার বলছি, একটা সেন্টেন্সকে হু দিয়ে কোয়েশ্চেন করলে সাবজেক্ট পাবো, হোয়াট অথবা হুম দিয়ে কোয়েশ্চেন করলে অবজেক্ট পাবো। কথা হচ্ছে কাকে কাকে কোয়েশ্চেন করব।
একটা সেন্টেন্সের ভার্বকে যখন আমরা হোয়াট হু দিয়ে কোয়েশ্চেন করবো তখন সাবজেক্ট পাবো, হোয়াট অথবা হুম দিয়ে কোয়েশ্চেন করলে অবজেক্ট পাবো। এই কনসেপ্ট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে সেন্টেন্সের ভার্বের পরে থাকলেই এটা অবজেক্ট। যেমন একটা উদাহরণ দেই আমি, আমি বললাম mother mother is cooking in the kitchen. Okay, এখন আমি দেখছি মাদার is cooking, verb আসলো, সাবজেক্ট আসলো, তারপরে এখানে ইন the kitchen এই কথাটা আসলো। এখন এটা কি আমার অবজেক্ট? বোঝার জন্য আমরা একটু দেখি অবজেক্টটা বের করে কিভাবে। হোয়াট অথবা হুম দিয়ে কোয়েশ্চেন করি। What cooking, what is cooking. Okay, answer আসে? অ্যান্সার কিন্তু নাই। কিচেনকে কুক করছে? করছে না। হুম কুকিং, কাকে কাকে কুক করছে, কাকে রান্না করছে? কিচেনকে করছে না। উত্তর আসছে? হোয়াট দিয়েও আসছে না, হুম দিয়েও আসছে না। তার মানে এই সেন্টেন্সে আমার অবজেক্ট নাই। ক্লিয়ার? এবার আমরা আমাদের মূল কথায় আসি। হু দিয়ে কোয়েশ্চেন করে দেখি। আমাদের কাছে একটা সেন্টেন্স আছে, I eat rice. Who eats, কে খায়? আই খাই কিন্তু, তাই না? তাহলে who it's এই প্রশ্ন যখন করবো আমি, ভার্বকে যখন হু দিয়ে প্রশ্ন করবো, উত্তরটা কি আসছে? আই, তাই না? তাহলে আইটা হচ্ছে আমার সাবজেক্ট। এখানে আসি, he gave me a pen. Who gave, কে দিয়েছে? হি দিয়েছে, তাই না? তাহলে হিটা হচ্ছে আমার সাবজেক্ট। এবার অবজেক্টে আসি, হোয়াট অথবা হুম। আগে হোয়াট দিয়ে কোয়েশ্চেন করবো, তারপর হুম দিয়ে। এখানে বিস্তর আলোচনা আছে, ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট। দুইটা অবজেক্ট থাকলে বস্তুবাচক অবজেক্টটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, ব্যক্তিবাচক অবজেক্টটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, আর যদি শুধু একটা অবজেক্ট থাকে সেটাই ডিরেক্ট অবজেক্ট। এত আলোচনা আমার দরকার নাই, আমার আপাতত সাবজেক্টের অবজেক্ট চেনা দরকার। কীভাবে চিনবো অবজেক্ট? What অথবা হুম দিয়ে কোয়েশ্চেন করবো। প্রথমে হোয়াট দিয়ে কোয়েশ্চেন করবো, উত্তর না পেলে হুম দিয়ে কোয়েশ্চেন করবো। দেখি আমরা এই ইটকে হোয়াট দিয়ে কোয়েশ্চেন করে দেখি অ্যান্সার পাই কিনা। I eat rice, what eat, কি খাই? রাইস খাই, ভাত খাই, তাই না? তাহলে রাইসটা হচ্ছে অবজেক্ট। পরের সেন্টেন্সে আসি, he gave me a pen. Who gave? He gave, হিটা তো সাবজেক্ট। ওকে, what gave, কি দিয়েছে? আ পেন, তার মানে আমি পাইলাম পেনটা হচ্ছে আমার অবজেক্ট, তাই না? আবার কোয়েশ্চেন করি, হুম গেভ, কাকে দিয়েছে? মি, আমাকে দিয়েছে, মিটা হচ্ছে অবজেক্ট। দুইটা অবজেক্ট পেয়ে গেছি। এখন এখানে এটা ডিরেক্ট, এটা ইনডিরেক্ট আমার না জানলেও চলবে, আমার এইটুকু জানলে হচ্ছে কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট প্রপারলি জানতে হবে, না জেনে বা মুভ করা যাবে না। ক্লিয়ার? তাহলে আমার সাবজেক্ট অ্যান্ড অবজেক্ট নিয়ে আলোচনা এখানেই খতম। আসি কাইন্ডস অফ সেন্টেন্স। অনেক কিছু বোঝানোর আছে এখানে। সেন্টেন্স কত ধরনের, কতভাবে ক্যাটাগরাইজ করা যায়, অ্যাকর্ডিং টু মিনিং করা যায়, অ্যাকর্ডিং টু স্ট্রাকচার করা যায়, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে অ্যাকর্ডিং টু মিনিং নিয়ে। অ্যাকর্ডিং টু স্ট্রাকচার কোনটা? ওই যে আমরা পড়ছি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ওটা হচ্ছে অ্যাকর্ডিং টু স্ট্রাকচার। ওটা নিয়ে আপাতত আমার ন্যারেশনের কাজ নাই। আমার কাজ কি নিয়ে?
অ্যাকর্ডিং টু মিনিং যেটা, অর্থানুসারে বাক্যের প্রকারভেদ যেটা, ওটা নিয়ে আমার কাজ। অর্থানুসারে বাক্য কত প্রকার? অর্থানুসারে বাক্য হচ্ছে পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative and exclamatory. Okay, আমরা শর্টকাটে বোঝার চেষ্টা করব। এখন আমি ন্যারেশন করতে গিয়ে যদি ভাবি হ্যাঁ এটা দিয়ে বিবৃতি বুঝাইছে কি না, বিবৃতি বুঝাইছে তাহলে তো এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, হ্যাঁ বোধক বা না বোধক হয় অ্যাসার্টিভ, এত কিছু ভাবার টাইম আছে? অথবা এটা দিয়ে আসলে কোয়েশ্চেন বুঝাইছে মানে প্রশ্ন করতেছে কি না এটা বুঝবো, তুমি অর্থই বুঝলা না সেন্টেন্সের, তখন বুঝবা কেমন এটা দিয়ে কোয়েশ্চেন করছে নাকি করে নাই? অথবা আদেশ, নিষেধ, উপদেশ এগুলো করছে কি করে নাই বুঝবা কেমনে? বোঝার ওয়ে আছে? ওয়ে কিন্তু নাই। এই জন্য শর্টকাটগুলো একটু খেয়াল করবা। অ্যাসার্টিভ সেন্টেন্স থাকবে এই স্ট্রাকচারে, সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, শেষে অবজেক্ট যদি থাকে তাহলে শেষে অবজেক্ট থাকবে। মানে কি, সাবজেক্টের পরে ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। এটা কি বলে, আনন্যাচারাল কোনো কিছু থাকবে না, ভার্বটা আগে চলে আসবে না। ওকে, অথবা মনে করো মে, মাইট বা মডাল অক্সিলারিজটা আগে চলে আসবে না, এরকম কোনো ঘটনা ঘটবে না। ঘটবে কি, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর অবজেক্ট, এমনটা যেখানে দেখবো সেটাই হচ্ছে আমার অ্যাসার্টিভ সেন্টেন্স। হোক সেটা অ্যাফার্মেটিভ হোক নেগেটিভ, আমার জানার দরকার নেই। অ্যাসার্টিভ সেন্টেন্স বুঝছি, এটার জন্য এক মানে নেগেটিভের জন্য যে নিয়ম, অ্যাফার্মেটিভের জন্য একই নিয়ম। সো আমার অত ডিপে যাওয়ার দরকার নেই। নাম্বার দুই, ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ সেন্টেন্স চিনবো কীভাবে? দুটো বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের অক্সিলারি ভার্বগুলো জানতে হবে। চার প্রকার auxiliary verb, be verb, do verb, have verb, modal auxiliaries. চার প্রকারের অক্সিলারি ভার্বকে মাথায় রাখতে হবে। ওই চার প্রকার থেকে যে কোনো এক প্রকারের অক্সিলারি ভার্ব সেন্টেন্সের শুরুতে আসবে, আর সেন্টেন্সের শেষে কী থাকবে? থাকবে হচ্ছে একটা কোয়েশ্চেন মার্ক। এই দুইটা জিনিস আমি পেয়ে গেছি, মানেই হচ্ছে এটা interrogative sentence. Okay, number three, imperative sentence. Imperative sentence শুরু হয় দুটো জিনিস দিয়ে, এক সরাসরি ভার্ব দিয়ে শুরু হবে অথবা প্লিজ দিয়ে শুরু হবে। ওকে, প্লিজ দিয়ে অথবা ভার্ব দিয়ে শুরু। নর্মালি ভার্বটাই খেয়াল রাখবো, প্লিজ তো আর সেন্টেন্সের পার্ট না, সাবজেক্ট ভার্ব অবজেক্টের মধ্যে পড়ছে না। সাবজেক্ট ভার্ব অবজেক্টের মধ্যে যেহেতু প্লিজটা পড়ছে না, তাহলে আমি এটাকে ধরবো না। কি দিয়ে শুরু করবো? নর্মালি ভার্ব দিয়ে। বোঝার সুবিধার্থে আরেকটু ডিটেল বলি, আদেশ, উপদেশ, নিষেধ, আর রিকোয়েস্ট মানে মানে অনুরোধ, উপ এগুলো বোঝাবে। এগুলো বোঝালে হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স। তবে অত কি বোঝাচ্ছে ওইদিকে না গিয়ে মাথায় রাখবা, এটা প্রথমে কি বসবে? ভার্ব বসবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর অপটেটিভ সেন্টেন্স কামনা বোঝাবে, বাসনা বোঝাবে, এটা তো অবশ্যই মনে রাখবে। পাশাপাশি মনে রাখবে শুরু হবে কি দিয়ে, মেয়ে, মেয়ে অত মেয়ে দিয়ে, ঠিক আছে, মাইট দিয়ে শুরু হবে না, সরি মাইট দিয়ে শুরু, মেয়ে দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে শুরু হয়। ওকে, আচ্ছা, তারপর এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটা একটু মজার। এটাতে হচ্ছে সব মানে সবচেয়ে শর্টকাট, ইন্টারোগেটিভের মতো শর্টকাট হচ্ছে শেষে একটা এক্সক্লেমেশন সাইন থাকবে। ওকে, ভার্বটা সবার শেষে থাকবে, যেমন how beautiful the girl is, ইজটা এখানে ভার্ব কোনটা? ইজ কোথায় বসছে? সবার শেষে। নর্মাল নর্মাল নিয়ম কি, ভার্বটা সাবজেক্টের পর বসবে। ওকে, এক্সক্লেমেটরিতে কী হবে? সবার শেষে বসবে। How beautifully how beautifully he played, সে কত সুন্দর করে খেলেছে। কি, how beautifully he played, ভার্বটা কোথায়? সবার শেষে। আর অবশ্যই শেষে একটা কি থাকবে? এক্সক্লেমেশন সাইন। আরও কিছু উপায় আছে, অ্যালাস, তারপরে কি হুররা, ঠিক আছে? এই বিষয়গুলো যখন দেখবা ওগুলো দেখে বুঝে ফেলবা এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো কালকের ক্লাসে আমরা আলোচনা শুরু করবো ন্যারেশনের একদম শুরু থেকে, কোত্থেকে একটা সেন্টেন্স লিখে দিয়ে বোঝাবো কোনটাকে রিপোর্টিং ভার্ব বলছি, কোনটাকে রিপোর্টেড স্পিচ বলছি, ঠিক আছে? কীভাবে আমরা শুরু করবো ন্যারেশন করা, ওগুলো নিয়ে কালকে আলোচনা হবে। আজকে আপাতত এইটুকুন থাক। এই বিষয়গুলা যদি জানা থাকে তাহলে ন্যারেশন করতে তোমার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। যারা ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো তারা অনেক অনেক বেশি উপকৃত হবে বলে আমার ধারণা। তারপরও যদি কোনো কনফিউশন থেকে থাকে আজকের ক্লাস নিয়ে, অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে জানাতে হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আগামী ক্লাসের জন্য অপেক্ষা করবা সেই আশায় আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।